ব্যথা করবে, ব্যথা করবে কপালে।
আজকে জামাই ষষ্ঠী বা অরঙ্গবা ষষ্ঠী।
এই যে জামাই ষষ্ঠীটা কেন করা হয়?
কেন করা হয়? জামাইয়ের মঙ্গলের লেগে করা হয়, ভালো হয় করলে, বা ছোট বাচ্চার লেগে করা হয়। বাচ্চাদের জামাইদের লেগেই তো ষষ্ঠীটা করা হয়।
কতদিন ধরে করছেন?
এখানে প্রায় তাও আমি 33 বছর ধরে।
কেমন লোকজন হয় এখানে?
এখানে প্রচুর লোক হয়, অনেক ভিড় হয়, দাঁড়াবার জায়গা হয় না, এত ভিড় হয়।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি রতনপুরে, এই তো এখানেই।
নাম?
নাম আমার কনকলতা সাহা।
কি কি প্রোগ্রাম ছিল?
আজকে ষষ্ঠী।
কোথায় এসছো তুমি? বাবার বাড়ি?
বাবার বাড়ি।
শ্বশুর বাড়ি কোথায়?
বারোয়া।
কীরকম ভিড় হয় এখানে?
প্রচুর ভিড় হয়।
মানে কতদিন হলো বিয়ে হওয়া?
বিয়ে 7 বছর।
7 বছর। প্রতি বছর আসো?
প্রতি বছর আসতে পারলে আসি, না হলে বাড়িতে করি, শ্বশুর বাড়িতে।
কি নাম তোমার?
পূজা।
বাড়ি?
বাড়ি ধুলিয়ান, রতনপুর। শ্বশুর বাড়ি বারোয়া।